সমালোচনা সমাজের সব স্তরে থাকবে, সে আপনি বাড়ির মধ্যে থাকুন কিংবা বাড়ির বাইরে কর্মস্থলে যান, সমালোচনা কিছু মানুষ করবে ভাই, তাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না। আর আপনি যদি এটা ভাবেন যে মুখে মুখে তর্ক করে বা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে তাদের মুখের কথা আটকাবেন, তাহলে ভুল করছেন। কারণ সমালোচকদের কাজ হচ্ছে এটাই, সমালোচনা করা। সে আপনি যত ভালো কাজ করুন না কেন, তারা একটা না একটা খুঁত ঠিক খুঁজে বের করবেই। তাই বলবো কি, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। আপনার উদ্দেশ্য যদি মহৎ হয়, আপনার লক্ষ্য যদি স্থির থাকে, কেউ আপনাকে সরিয়ে আনতে পারবে না আপনার লক্ষ্য থেকে ভাই। আর এই পৃথিবীতে না সবাই প্রশংসা করে সেই ব্যক্তির যে জীবনে সফল হয়েছে। এই আপনার দুঃখ কষ্টের কথাগুলো কেউ শুনবে না ভাই। আপনি জনে জনে বলে বেড়াচ্ছেন যে আপনার কত কষ্ট, জীবনে কত সমস্যা, কেউ শুনবে না ভাই। একটা সময় দেখবেন ওরাই বলবে, এই বাদ দে তো তোর প্যান প্যানানি, রাখতো এইসব কথাগুলো। কেউ প্রশংসা করবে না ভাই, কেউ আপনাকে সম্মান দেবে না। এর থেকে ভালো নিজের লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান, ভালো কিছু করে দেখান, তবেই দেখবেন লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে। আজ আপনি আপনার অতীতের কথাগুলো বলছেন, কেউ শুনবে না ভাই। একটা সময় শুনবে কখন জানেন? যখন আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, আপনি তাকে বলতে পারছেন না, ওইসব কথা কেউ শুনবে না ভাই। আরো সহজ করে বলছি, কথাগুলো শুনুন। যখন সংসারে অভাব ঢুকবে তখন এই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব এগুলো জানালা দিয়ে ফুরুত করে উড়ে পালাবে। বিশ্বাস না হয় রোজগার করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, টাকা ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে, আর কারোর কাছে হাত পাততে হবে না। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো বেহিসাবি খরচা করা বন্ধ করতে হবে। হ্যাঁ ভাই, আমরা অনেকেই আছি আয় বুঝে চলি না, প্রচুর পরিমাণে বেহিসাবি খরচা করতে থাকি। ভাই, আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের না ভবিষ্যতের কথাটাও ভাবতে হয়। আজ গায়ে গতরে খাটতে পারছি, পরের দিন যে ক্ষমতা থাকবে বা এই কাজ থাকবে তা কিন্তু নয়, এটা আমাদের স্থায়ী কাজ নয়। তাই অবশ্যই মনে রাখা উচিত যে এক্সট্রা টাকাটা, অর্থাৎ যে বেহিসাবি খরচা করে ফেলছি, পরবর্তীকালে সংসারে অভাব দেখা দেবে না তো, বরং আমাদের এখানে প্রয়োজন কিছু সঞ্চয় করে রাখা। যদি এক্সট্রা কিছু উপার্জন হয়ে থাকে সেটা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখার দরকার আছে। কারণ একটা সময় যখন কাজ বাজ থাকবে না, একটা সময় যখন গায়ে গতরে খাটতে পারবেন না, খাটাখাটনি করতে পারবেন না, তখনই অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে লাগবে।